অনেকে আজকের দিনে যারা মুসলমান ধর্মাবলম্বী, বিশেষ করে অনেকে রোজা রেখেছেন। আসলে আজকে রাস্তাটি খুব সুন্দর, বৃষ্টির পরবর্তী যে সময়গুলো, এখনও ঝুরি ঝুরি বৃষ্টি হচ্ছে। তো কালকে আমাদের পবিত্র ঈদুল আজহা, জানি না কালকে কি দিনটি কেমন যাবে, বিশেষ করে হয়তো খুব সম্ভবত বৃষ্টি হওয়ার সম্ভাবনাটা একটু বেশ। ধীরে ধীরে বৃষ্টিতে হাঁটতেছি, তো চিন্তা করলাম আপনাদেরকে একটু জিনিসগুলা নিয়ে, একটু পরিবেশটা নিয়ে একটা লাইভ করি। খুব সুন্দর একটি ঝিরিঝিরি বৃষ্টি, রাস্তাটি খুব বৃষ্টিতে ভিজে খুব সুন্দর দেখাচ্ছে পরিবেশটি। একটা নদী বয়ে যাচ্ছে এদিক দিয়ে। রাস্তাটি খুবই সুন্দর, গ্রামের মেঠো পথ। সবচেয়ে সুন্দর হলো আমাদের জাতীয় ফল কাঁঠাল। গাছটি দেখেন, খুব সুন্দর কাঁঠাল ধরেছে, বিশাল বড় একটি কাঁঠাল। বৃষ্টির কারণে রাস্তাটি ফাঁকা, হাঁটতে খুবই একবার পরিচ্ছন্ন রাস্তা। রাস্তার পাশে থাকা গাছগুলা কি সুন্দর কাঁঠাল ধরেছে। তো যাই হোক, সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা। সবাইকে কোথা থেকে আছেন, লাইভে যুক্ত হন এবং আপনাদের কমেন্টগুলা, মানে আজকে একটি গরুর হাট আছে আমাদের এখানে, চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য। আসলে গরুর হাটে গেলে, এলাকার গরুর হাট তো, দূর দূরান্ত গেলে আসলে লাইভে অনেক কথা বলতে এবং সমস্যা বোধ হয় না। এলাকার মানুষ অনেকে অনেক রকম মনে করে, এই জন্য আপনাদেরকে সব কিছু লাইভে বলি না, বলার চেষ্টা করি না। আলহামদুলিল্লাহ, কেমন চলতেছে? ঈদের মধ্যে কি লোকজন বেশি আপ ডাউন করতেছে?
পানিটা একটু বাড়লে মনে হয় ইয়া করতে ভালো হইব ঘুরতে। পানিটা এই বড় বিলে আসলে। এই হলো আমাদের ব্রহ্মপুত্র নদী। কচুরি লেগিয়া কে? তা দৌড় দিয়ে রাতে শিক্ষা মারবো, হাতের বারে মারবো তোমার। ঈদের মাস ছুটি দিবা 3 দিন। নৌকা গো দিয়া যাবো গা। হ্যাঁ রে ভাই বোনে। হুজুর এলানি 3 দিনে ছুটি, 7 দিনে ছুটি লেলাও। মসজিদের ইমাম এলানি। তানভীর শাকিল, হাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? খুবই পরিচ্ছন্ন একটি পরিবেশ, নদীর পাশ দিয়ে যাচ্ছিলাম। অনেকদিন ধরে আসলে বিভিন্ন জায়গায় বের হওয়া হয় না, নেপাল ট্যুরের পরে আর কোনো জায়গায় বের হয় নাই, এই জন্য আপনাদেরকে খুব সুন্দর কোনো ভিডিও দিতে পারছি না। আর অনেকগুলো ভিডিও ডিলিট হয়ে গেছে মোবাইলের সমস্যার কারণে, লোড হয়ে গেছিলো, এই জন্য আপনাদেরকে অনেক ভিডিও দিতে পারিনি, এই জন্য দুঃখিত। ইনশাল্লাহ সামনে দিয়ে ট্যুরের চেষ্টা করতেছি, যদিও স্বল্প আয়ের মানুষ, চেষ্টা করি আর কি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, বিভিন্ন জায়গা উপভোগ করার, দেখার জন্য। বৃষ্টি শেষে আসলে রোদ্র উঠতেছে। আসলে রোদ্র উঠলে আজকের দিনটা সবার জন্য ভালো হবে। যদিও আজকে জুমার দিন, বিশেষ করে এখানে একটা মসজিদ আছে সুন্দর, মোটামুটি নদীর পাড়ে মসজিদটা। যারা দক্ষিণে বসে নামাজ পড়েন, বিশেষত এখানে একটা হাসনা হানা ফুল বলা হয় নাকি, এটা খুবই সুন্দর ঘ্রাণ। এতে আগে শুনতাম রাত্রে যে ঘ্রাণ আসে না, সেরকম লাগে। আসলে এই ঘ্রাণের চোটে অনেক সময় সাপ আসে, এটা একটা রিস্কি ব্যাপার স্যাপার। আমি অনেক আগে ছোটোবেলা যখন আমাদের বাড়িতে একটা ছিল, তখন রাত্রে সাপ আসছিল, আমি দেখছি নিজে। এই ঘ্রাণের চোটে সাপ আসে। নদীটি খুবই সুন্দর, আরও যখন পানি উঠবে তখন আর সুন্দর লাগবে।
তো যাই বলছিলাম, আজকে শুক্রবার দিন, সবাই বৃষ্টিটা চলে গেলে হয়তো সবাই নামাজ পড়তে সুবিধা হবে। এবং আজকে অনেক জায়গায় হাট রয়েছে গরুর, বিশেষ করে হাটগুলো খুব চমৎকারভাবে সবাই উপভোগ করতে পারবে এবং কেনাকাটা রয়েছে সারতে পারবে। কি বাসা, কি অবস্থা?
ভালো তো, কইতে গেলা সকালবেলা আবার
হ্যাঁ, এই গেছিলাম একটু মুসাফর। তুমি গেছিলাম বারার ভাই, তুমি তো নানি ঘর যাও না, না আমরা বারার ভাই দোষে কি যাবো আর কি। হ্যাঁ মুসাফর ওই সময় লাগো মনে। সবাই চিরচেনা পরিচিত লোক, এজন্য সবাই কুশলাদি জিজ্ঞাসা করে। সালাম আলাইকুম কাকা, কি অবস্থা, ভালো আছেন? কুরবানি গরু কিনছেন? ঝামেলা শেষ। তো অনেকেই আসলে লাইভে আসেন, দেখা যায় সবচেয়ে বেশি দেখা যায় আমাদের তানভীর শাকিল ভাই। তো কমেন্ট করবেন আপনারা কীরকম ভিডিও বা কীরকম ইয়ে চান, তাদের আপনাদের মন্তব্য দেখে আমি পরবর্তীতে ওইরকম ভিডিও তৈরি করার চেষ্টা করব। যদি কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাইকে আন্তরিক শুভেচ্ছা, ঈদের আগাম শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসলে এই রাস্তাগুলো আমাদের গ্রামের রাস্তা, বাড়ির কাছাকাছি প্রায়, এই জন্য সবাই চিরচেনা, সবাই রাস্তা দেখা হলে কুশলাদি। তো খুবই সুন্দর রাস্তাগুলো, দুই ধারে গাছপালা রয়েছে, পরিবেশ মুখর। গরমের দিনে এই রাস্তাগুলোতে হাঁটতে অনেক সুন্দর লাগে। যাই হোক, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, আন্তরিক ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকে লাইভটি। দেখা হবে পরবর্তী লাইভে। আজকে অবশ্য হাটে যাব আপনাদের সাথে ইনশাল্লাহ। হাটটি গরুর হাট আছে আমাদের একটি বড় বাজার, নয়াপুর বাজারে, চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য। সেই সাথে ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।